লড়াইটা কার জন্য করবেন? বিজেপি মোদির জন্য করছে, আপনাদের তো কোনো প্রধানমন্ত্রীর ঠিক নেই, কাকে আপনারা ফেস করবেন?
I will be the last man. Congress অফিসে যদি কেউ থাকেও না, I will be the last man who will stand for Congress till up to my last breath. আর কমলাক্ষ দেবপুরকায়স্থ এখন করবে, কারণ তার বিজেপিতে স্থান চাই। যে তিনবারের বিধায়ক হয়েছে মুসলিম ভোটের উপর বেস করে, আমরা জানি তো, we were grassroot level workers at that time. সেই কমলাক্ষ দেবপুরকায়স্থ যদি গিয়ে বেরিয়ে বলতে পারে কংগ্রেস খনি মিয়ার দল, সেই কারণে তেড়িয়ে আহিলো, তোমাক ভোট কোনে দিছিলে? Challenging to Himanta Biswa Sarma as well as challenging to central government. ব্যালটে vote, ইভিএমে ভোটটা না করে ব্যালটে করুন, दूध का दूध पानी का पानी हो जाएगा, फैसला অন the spot.
নমস্কার, সবাইকে গণ আওয়াজে স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে আছেন এনএসইউআই রাজ্যিক সম্পাদক শুভজিৎ চক্রবর্তী।
নমস্কার, নমস্কার।
ধন্যবাদ প্রথমে আমাদের স্টুডিওতে আপনি সময় দেওয়ার জন্য। আমরা সময় নষ্ট না করে আমরা চলে যাব আজকের সেই বিশেষ পর্বে, যে পর্বটি বিভিন্ন দিন থেকে আমাদের দর্শকরা দেখে আসছেন এবং আমরা দর্শকদেরকে বিভিন্নভাবে সেই জিনিসগুলো তুলে ধরি যাতে সঠিকভাবে প্রচারের আমাদের মাধ্যমে দর্শকদের মাধ্যমে দর্শকদের কাছে পৌঁছে যায়। প্রথমে আমরা চলে আসছি প্রশ্নে। যেহেতু আপনি একটা কংগ্রেসের হ্যাঁ ছাত্র সংগঠন বলতে পারেন বা ডাইরেক্টলি কংগ্রেসই বলতে পারেন, একজন কংগ্রেস বলতে পারেন ওই
ছাত্র সংগঠন কংগ্রেস, হ্যাঁ হ্যাঁ, we can say NSUI কে আমরা কংগ্রেসের দলই।
হ্যাঁ। এখন আমরা প্রশ্নে চলে আসছি যে আপনাদের কংগ্রেস বর্তমানে এত দুর্ভিক্ষের মধ্যে কেন আছে?
দেখুন, কংগ্রেস দুর্ভিক্ষের মধ্যে আছে এটা আমি বলবো না, কারণ আজকে পাওয়ার যে জিনিসটা সেটা কখনো চিরস্থায়ী থাকে না। মানুষের হাতে মানুষের হয়তো বা কংগ্রেসের কোনো কাজ ভালো লাগেনি, সেজন্য ফর এ চেঞ্জ ওনারা ভোটের মাধ্যমে গভর্নমেন্ট চেঞ্জ করেছেন। বিজেপি গভর্নমেন্ট আজকে রুল করছে 2014 থেকে 2019 অবধি, 2019 থেকে 2024 অবধি বিজেপি গভর্নমেন্ট রুল করেছে বা রুলিং করে যাচ্ছে এখন পর্যন্ত। সামনে আসছে লোকসভা নির্বাচন, কিন্তু কংগ্রেস ইজ কংগ্রেস। দেখুন, কংগ্রেসের মতো কংগ্রেস সবাইকে নিয়ে চলতে জানে।
আপনি যে এই যে বললেন কংগ্রেস ইজ কংগ্রেস, এত কনফিডেন্স, যেহেতু আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে পুরো কংগ্রেস, প্রায় প্রায় জায়গাতে নিশ্চিহ্ন, আজকে আপনাদের হাত ছেড়ে দিচ্ছে সবাই।
নিশ্চিহ্ন হয়েছে কে?
যেহেতু আপনি একজন ছাত্র সংগঠন, আমরা যদি মনে ধরে নিই যে
হাত ছেড়ে দিয়ে কার? আজকে হাত কারা ছাড়ছে? দেখুন, আমি আপনাকে ইন্টারাপ্ট করছি। আজকে হাত কারা ছাড়ছে?
কংগ্রেস আজকে আমি আসামের কথা আপনাকে বলি, আজকে আসামে শীর্ষস্থানে যারা বসে আছেন দিশপুরে, আজকে আপনি বিজেপি দলের পান্ডা বা সুপ্রিমো মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, ওনার অরিজিনটা কোথায়? He belongs to Congress. Hiteshwar Saikia মহাশয়ের হাত ধরে রাজনীতিতে প্রবেশ, he belongs to Congress. They are converted BJP man, মানে তারা কি জনস্বার্থে কাজ করে না।
তো আপনি এটাই বুঝাইতে চাইছেন যে কংগ্রেস লিডার তৈরি করে এরপর ওরা বিজেপিতে চলে যায় অন্যান্য।
Exactly exactly exactly.
তো এভাবে তো আপনাদের অবস্থা তো শোচনীয় হয়ে পড়েছে। যেমন আজ মনে করেন করিমগঞ্জের যে বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ,
উত্তর করিমগঞ্জের
ওনার একটা প্রতাপ ছিল, উনি তাকায় করিমগঞ্জে কংগ্রেস অনেক মজবুত ছিল। আপনি কি বলবেন যে কংগ্রেস, উনি কংগ্রেসে থাকায় কংগ্রেস মজবুত ছিল না মজবুত ছিল না?
দেখুন,
কিন্তু আজ উনি বিজেপিতে চলে গেছেন এবং বলছেন যে কংগ্রেসে থাকার সময়ে উনি ঠিকমতো দেবদেবীর পুজো পর্যন্ত করতে পারেননি।
হ্যাঁ, এখানে একটা কিন্তু প্রশ্ন চলে আসছে, তাহলে উনার এত বছরের যে কংগ্রেস ছিলেন, উনি একটা প্রশ্ন চিহ্ন দাঁড় করিয়ে দিয়েছেন, তাহলে আপনারা সনাতন ধর্মাবলম্বীদের কোনো ধরনের শ্রদ্ধাই করেন না, উনার বক্তব্য যেটা প্রকাশ পাচ্ছে সেটা আপনি কি বলবেন?
ওনার বক্তব্য দেখুন, উনি কিসের জন্য, কাকে খুশি করার জন্য, কিসের স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে বলেছেন কি না, না মুখ্যমন্ত্রীর ইনস্ট্রাকশন মতে উনি বলেছেন। সনাতন ধর্ম, I am a Brahmin boy, I am a Brahmin boy, my title is Chakraborty, I am a Brahmin boy. আমি তো সনাতন ধর্ম, আমি তো দুর্গাপূজা করছি, আমি তো গায়ত্রী মন্ত্র পড়ছি, আমি তো সূর্য প্রণাম করছি স্নান করে, আমি তো ঠাকুরকে পূজা করছি। আমাদের কথা হলো, তারা এই বিজেপির কাজ হলো they use, আজকের যে যুব সমাজ যেটা রয়েছে, একদম একদম স্পষ্টীকরণ যেটা কথা। আজকে দেখুন, আজকে কিন্তু আমাদের বরাকের কথা যদি আমি বলি, কমলাক্ষ দেবপুরকায়স্থর কথা আপনি যেটা বলেছেন, যে উনি যে বললেন, উনি যে কথাটা বললেন, উনি কাকে খুশি করার জন্য এই কথাটা বলেছেন সেটা আমি জানি না। আর কংগ্রেস হিন্দু, উনি বলেছেন, আমি let me finish, উনি বলেছেন যে কংগ্রেস হিন্দুকে বিরোধিতা করে।
মানে আপনি
That was his speech which I have seen in মানে নিউজ পেপার।
রাইট রাইট।
তো কংগ্রেস হিন্দুকে বিরোধিতা করে, সেটা উনি কংগ্রেসে থাকতে কেন বললেন না? উনি এখনও কিন্তু he didn't join officially BJP.
হুম।
ওনার যদি এতই গাটস, কংগ্রেসকে নিয়ে যদি ওনার এতই কথা, কংগ্রেস নেতৃত্ব নিয়ে যদি ওনার এতই ক্ষোভ, তাহলে why he is not resigning from primary membership?
ওয়াই? আজকে আমার যদি এই দলকে ভালো লাগে না, আমি এই দলের বিধায়ক, right now he is, till now he is the MLA of Indian National Congress, as he didn't yet received any suspension from high command, বা উনি নিজের থেকে রিজাইন দেওয়ার ওনার ক্ষমতা নেই, দেবেন না।
MLA Congress, right.
উনি জানেন তো উনি দিলে উত্তর করিমগঞ্জে জিতবেন না। আরে দেখুন, আজকে তিন তিনবারের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়, নো ডাউট আমি NSUI district committee, college committee, যখনই সক্রিয়ভাবে রাজনীতিতে এসেছি, আমি কমলাক্ষ দে পুরকায়স্থকে বিধায়ক হিসাবে পেয়েছি। তো বিধানসভায় উনি বরাকের অনেক ইস্যু নিয়ে উনি কথা বলেছেন, যেটা সত্য আমরা দেখেছি। কিন্তু আজকের ডেটে উনি যে কথাটা বলছেন, এটা মানে অত্যন্ত নিন্দাজনক বলে আমি বলবো। কেননা আজকে যে দল ওনাকে বানালো, কমলাক্ষ দে পুরকায়স্থ তো আর এমনি হয়নি, দল পরিচিতি দিয়েছে।
কেননা উনি তো বলেছেন, উনি বলেছেন একটা স্টেটমেন্টে বলেছেন যে কমলাক্ষ দে একটা এমন একটা পার্সন যে দল দেখে না, উনাকে দেখে লোক এমনিতেই দেবে। কমলাক্ষ দে কি জিনিস বরাকের মানুষ জানে,
কমলাক্ষ দে পুরকায়স্থ কি জিনিস বরাকের মানুষ জানে, এটা হলো ওনার দম্ভ, এটা হলো ওনার অ্যাটিটিউড। এই অ্যাটিটিউডটা আগামী 26-এ কি হতে চলেছে সেটা আর আমি বলবো না। উত্তর করিমগঞ্জ থেকে যদি উনি খেলেন, আমি জানি না উনি কোথা থেকে খেলবেন বা কি স্বার্থে বা কিসের জন্য, কি ইন্টেনশন নিয়ে উনি আনঅফিসিয়ালি এখন বিজেপিকে সাপোর্ট করছেন। অফিসিয়ালি সে যেতে পারবে না, অফিসিয়ালি সে যেতে পারবে না, কারণ he is not having the guts to resign from primary membership of Indian National Congress.
Right. এখন কথা হচ্ছে আপনি যেটা বলছেন যেতে পারবে না, এখন মনে করেন যদি 26-এ যদি মনে করেন আপনাদের কংগ্রেস থেকে আবার উনাকে, যেহেতু উনি অফিসিয়ালি যাননি বলেছেন, আপনি যদি মনে করেন 26-এ আপনাদের কংগ্রেস থেকে আবার কি উনাকে মনোনয়ন দেওয়া হবে
না না, কোনো অবস্থায় না।
না? যেহেতু আপনি বলছেন অফিসিয়াল, উনি যদি সেই সময় দাঁড়িয়ে বলেন আমি অফিসিয়াল করিনি, সরকারের উন্নয়ন দেখে উন্নয়নের স্বার্থে সমর্থন করেছে,
যে না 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 না, সরকারের উন্নয়ন, আজকে সরকার উন্নয়ন কোথায় হচ্ছে আপনি আমাকে না না, উন্নয়নটা কোথায় হচ্ছে?
উনি তো উন্নয়ন দেখেছেন।
আমি বরাকের কথা বলি। আজকে দেখুন, আমি ছাত্র সংগঠনে নেতৃত্ব দিয়ে আসছি দীর্ঘ 5 বছর থেকে।
কংগ্রেসের সময় রাস্তাঘাটের অবস্থা শোচনীয় ছিল, এখন বিজেপির সময় রাস্তাঘাট ভালো হয়েছে।
বিজেপির সময় রাস্তাঘাট ভালো হয়েছে।
হ্যাঁ, এখন তো আপনি করিমগঞ্জ থেকে এসেছেন, দেখেছেন রাস্তাঘাট ভালো।
শুনুন, আমি আপনাকে বেশি এক্সাম্পল দেব না, আমি আপনাকে বেশি এক্সাম্পল দেব না। I am telling you one thing, আমি আপনাদেরকে বলছি অবগত করার জন্য।
এই যে আপনি বলছেন উন্নয়ন হচ্ছে না, আপনাদের কংগ্রেসের সময় কিভাবে উন্নয়ন হয়েছে লোক দেখেছে, কিন্তু এখন বিজেপির সমকালীন যে উন্নয়ন হচ্ছে, রাস্তাঘাটের উন্নয়ন বলুন, এত ভালো উন্নয়ন হয়েছে, সেটা আপনারা কেন ডিনাই করছেন?
আরে বাবা, এত ভালো উন্নয়ন কে বলছে? আমি আমার করিমগঞ্জ, আমি আমার হোম টাউন করিমগঞ্জ, আমি করিমগঞ্জ দিয়ে আপনাকে একটা জায়গা বলছি, সেটা হলো আমাদের করিমগঞ্জের টাউন ঈদগাহ। সেখানে যদি আপনি যান, anything may happen at any moment.
Anything may happen. আজকে এদিক দিয়ে অফিসের মানুষ যাতায়াত করছে, এদিক দিয়ে আজকে স্কুলের পড়ুয়ারা যাতায়াত করছে, ডিসির সাথে কথা বলতে বলতে, ডিসির সাথে কথা বলতে বলতে, জনপ্রতিনিধিদের সাথে কথা বলতে বলতে, জেলা বিজেপি সভাপতির সাথে মানুষ কথা বলতে বলতে তারা মানে এক প্রকার তাদের একটা মানে বিতৃষ্ণা এসে গেছে। অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ধৃতরাষ্ট্রর ভূমিকা পালন করছেন আমাদের করিমগঞ্জের যারা যারা মাননীয় বিধায়ক এবং সাংসদগণ যারা রয়েছেন।
সেই সময় কমলাক্ষ দে তো বলছেন যে উনি উন্নয়নের জন্য বিজেপিতে যোগদান করেছেন, তিনি করিমগঞ্জের বিধায়ক ছিলেন কংগ্রেসের, তাই সেখানে কোনো কাজ হয়নি, উন্নয়ন হয়নি।
শুনুন শুনুন শুনুন, আমি হুম হুম
এখন উনি উন্নয়ন করার জন্য বিজেপিতে গিয়েছেন।
That means কি, that means কি, শুনুন, আমার যদি এটা আমার নিজের উপরে, আমি কতটুকু উন্নয়ন করতে পারবো এটা আমার উপরে, আমার সমষ্টিতে আমি কি করে উন্নয়ন করতে পারবো এটা আমার উপরে। আমি যদি জানি, না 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 না, আমি যদি
মানে আপনি কি বলতে চাইছেন যে কমলাক্ষ দের মানে কাজ করার মতো ক্ষমতা নেই?
Kamalaksha Dey Purkayastha was the agent of Himanta Biswa Sarma.
সেটা তাহলে আপনারা যদি এরকম জেনে থাকেন তাহলে কেন এতদিন আপনাদের দলে ছিলেন?
Kamalaksha না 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 না, সেটা জেনেতে সেটা তো প্রকাশ্যে আসেনি, সেটা প্রকাশ্যে এসছে তো কয়েকদিন আগে প্রকাশ্যে এসছে, তারপরেই তো উনি উনার মানে অরিজিনাল যেটা রং উনি সেটা উনি দেখিয়ে দিয়েছেন। এতদিন তো দেখাননি, কারণ he was talking for the welfare of the মানে বরাকভ্যালি পিপুল সেন্টার নিয়ে।
না, মানে যদি উনি কর্মঠ না হন তাহলে কেন আপনি বলছেন যে উনি তিনবারের বিধায়ক, একবার যখন উনি কাজ করেননি দ্বিতীয়বার কেন কংগ্রেস টিকিট দিয়েছিল, দ্বিতীয়বার কাজ করেননি তৃতীয়বার কেন কংগ্রেস টিকিট দিয়েছিল?
কিন্তু উনি দেখুন, উনি যখন 2011-য় বিধায়ক হয়েছিলেন, বিধায়ক হওয়ার পরে উনি তখন কংগ্রেস সরকার ছিল, একবার উনি কংগ্রেস সরকার পেয়েছেন।
হুম
মোটামুটি আমাদের টাউনের অবস্থা যা ছিল সেই সময় যারা যারা মন্ত্রী যারা যারা ছিলেন, আজকে মাননীয় মন্ত্রী অজিত সিং বলুন বা যারা যারাই ছিলেন স্টেট থেকে, উনি তখন ওনার তখন আনার সেই ক্ষমতাটা ছিল যে আমি মোটামুটি একটা আমাদের টাউনের রাস্তা ঠিকঠাক হয়েছে আগের থেকে।
হুম হুম ভালো ছিল। আচ্ছা, হ্যাঁ,
আগের থেকে when Mission Ranjan Das was MLA nothing has been done, সেই তুলনায় সেই তুলনামূলকভাবে ভালো ছিল।
ভালো ছিল।
কিন্তু আমার মেইন যেটা কথা, আজকে উনি ওনার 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 কমলাক্ষ দে পুরকায়স্থ যেটা আজকে যে রোলটা প্লে করছেন, মীরজাফরের রোল যেটা উনি আজকে কংগ্রেসে থেকে যেটা প্লে করছেন, বিভীষণের রোল যেটা উনি এতদিন থেকে প্লে করে গেছেন, সেটা আমাদের চোখে সেটা না পড়ার
সেই
না আপনি না
কথা।
মীরজাফর, সেই ধৃতরাষ্ট্র একদিনের অর্জুন ছিলেন আপনাদের দলে।
সেই মীরজাফর, সেই ধৃতরাষ্ট্র একদিনের অর্জুন ছিলেন, কারণ সেটা প্রকাশ্যে আসেনি, সেটা প্রকাশ্যে আসতে হবে। আজকে আমার ভেতরে
দেখুন, বিভীষণ কিন্তু রামায়ণের যে বিভীষণের কথা আপনি বলছেন, বিভীষণ কিন্তু উনি ন্যায়ের জন্য, সততার জন্য, উনি নিষ্ঠার জন্য কিন্তু বিভীষণ হয়েছিলেন।
আজকে আমার ভেতরে কি আছে,
উনি রামের পক্ষ দিয়েছিলেন, ওনার ভাইয়ের পক্ষ না দিয়ে, রাবণের পক্ষ না দিয়ে। তা আপনি যদি কমলাক্ষ দেবকে কি মানে সেটাই প্রমাণ করতে চাইছেন
কমলাক্ষ দেব বিভীষণ বা মীরজাফরের সাথে আমি তুলনা করব, কারণ দেখুন আজকে আমি আপনাকে বলছি কিসের জন্য বলছি আমি কথাটা।
মীরজাফরের সাথে?
আজকে উনি, আমরা দেখেছি, আপনারা সবাই এটা সবার সচক্ষে দেখা, উনি আজকে আমাদের সেন্টার নিয়ে একটা যেটা ইস্যু হয়, আমি স্টুডেন্ট ইস্যু নিয়ে ম্যাক্সিমাম কথা বলবো, কারণ as I am doing student organisation.
হুম right.
আজকে সেন্টার নিয়ে উনি কট্টর বিরোধিতা করেছিলেন মুখ্যমন্ত্রীর, যেটা আমরা দেখেছি, এমনভাবে বিরোধিতা করেছিলেন, কিন্তু সেটা কিন্তু কারোর বোঝার ক্ষমতা নেই যে সেটা নাটক ছিল।
হুম
আজকে আমি বলবো নাটক ছিল, আজকে আমি বলবো নাটক ছিল, কারণ যে কমলাক্ষ দে পুরকায়স্থ আজকের থেকে 2 মাস আগে বিধানসভায় উঠে বলেছেন আমাদের এই মুখ্যমন্ত্রী কোনো বরাকের জন্য কোনো উন্নতি করেন না, সত্যিই বরাকের কোনো উন্নতি নেই। আমি আপনার কাছে আসছি পয়েন্টে। সেই মুখ্যমন্ত্রী গিয়ে সেই কমলাক্ষ দে পুরকায়স্থ গিয়ে মুখ্যমন্ত্রীর পায়ে ধরে আশীর্বাদ নিচ্ছেন, সেই মুখ্যমন্ত্রী গিয়ে বলছেন ধন্যবাদ দিব লাগিব আমার মাননীয় মুখ্যমন্ত্রীক অসমৰ উন্নয়নের কারণে। আজকে চিন্তা করে দেখুন, একটা বড় ইস্যু যেটার জন্য আমি অনেকভাবে হেরাসও হয়েছি। আজকে এখানে আমাদের করিমগঞ্জের হাইলাকান্দির পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে নিযুক্তি প্রক্রিয়াতে সেন্টার দেয়া হয় না, কাছাড়ে দেয়া হয়।
হুম
আমার কিন্তু সেটা নিয়ে জেলাসি নেই।
হুম
Cachar is also my part, it's also inside Barak Valley. কিন্তু কথাটা হচ্ছে আজকে যদি করিমগঞ্জ হাইলাকান্দির থেকে যদি আমার যদি কাছাড়ে এসে পরীক্ষা দিতে লাগে, সবার যে রিলেটিভের বাড়ি কাছাড়ে আছে সেটা কিন্তু নয়, সবার যে হোটেল অ্যাকোমোডেট করার ক্ষমতা আছে সেটাও কিন্তু নয়, অনেকের স্টেশনে থাকতে হয়, ফেস করতে হয়, অনেক স্টুডেন্টরা আসে আমাদের কাছে।
না তা না না হুম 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 হুম
At that time Kamalaksha raised voice, but এটা আমি বলবো আজকের ডেটে নাটক, এটা হিমন্ত বিশ্ব শর্মার ইনস্ট্রাকশনে হয়েছে। যদি না হতো, ওনার যদি সেই গার্ডস থাকতো, তাহলে উনি কংগ্রেসে থাকতেন।
মানে আপনি কি বলতে চাইছেন যে কমলাক্ষ যে বিজেপিতে যাবে সেটা আগে থেকে নির্ধারিত ছিল, সেই অনুযায়ী মানে এটা নাটক করা হয়েছে?
কেউ বুঝতে পারেনি। এটা যদি ওনার মনে মনে, এটা যদি ওনার বিজেপিতে যে যাবেন, উনি যে বিজেপিতে যাবেন, নো ওয়ান নোজ, বাট এটা ওনার ভিতরে।
এখন আপনি বলেছেন যে কমলাক্ষ মীরজাফর সঙ্গে তুলনা করছেন, সে যদি সেই কমলাক্ষ পুনরায় আপনাদের কাছে চলে আসে, আপনারা কি গ্রহণ করবেন কংগ্রেসে?
এটা হাইকমান্ড জানে। আমার হিসাবে আপনি যদি
হ্যাঁ হ্যাঁ, আপনার অভিমত জানছি।
আমার অভিমত জানেন, আমার ক্ষেত্রে এটা ইয়ে করা উচিত নয়। কারণ যে আজকে দেখুন, আজকে কমলাক্ষ দে পুরকায়স্থ তিনবারের বিধায়ক হয়েছেন ম্যাক্সিমাম মাইনরিটি ভোটের উপরে, এটা আপনারা সকলেই জানেন। এটা আলাদা করে আমাকে এখানে এসে প্রেস মিটে বলতে হবে এটা কোনো কথা নয়। যে কমলাক্ষ দে পুরকায়স্থ মাইনরিটি ভোটে তিন তিনবারের বিধায়ক হয়েছেন, মাইনরিটিরা ঝুলি ভরে ওনাকে ভোট দিয়েছে, সেই কমলাক্ষ দে পুরকায়স্থ হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে সমর্থন করার সাথে সাথে উনি গিয়ে প্রেস বাইট দিচ্ছেন কংগ্রেস কিনি হয় মিয়ার দল, সেই কারণত আমি এড়িয়ে আহিছোঁ। মানে how ungrateful he is.
কিন্তু সমর্থন
আজকে যদি আপনি আমাকে, আজকে সাপোজ আমি আপনার ধরুন কোনো দিকেও আপনাদের ধরুন আমি কোনো দিকে উপকৃত হলাম, আমার কিন্তু আমি যতই উপরে উঠি না কেন আমার এটা মনসত্ব, এটা যেটা আমার থাকতে লাগবে যে আজকে আমি তাদের জন্য উপরে উঠেছি, আজকে আমি যেখানেই যাই না কেন আমি তাদের কাছে গ্রেটফুল থাকতে হবে। Anybody in any case, not only in politics, in any other case. আজকে যদি আমি মুসলিম ভোটে জিতলাম, কথাটা বুঝবেন, আমি মুসলিম ভোটে জিতলাম, মুসলিম ভোটে জিতে গিয়ে আমি হিমন্ত বিশ্ব শর্মাকে কিসের জন্য কি কি ভিত্তিতে উনি কোথায় উনি উন্নয়ন দেখছেন এটা উনি জানেন, এটা আপনারা উনাকে জিজ্ঞেস করে নেবেন, আমার কাছে তো উন্নয়ন নেই।
না, আপনি যেহেতু বলছেন এই যে মিয়াপুর বলছেন, আজকে চিন্তা করুন সবকা সাথ সবকা বিশ্বাস আর সবকা বিকাশ কিন্তু বিজেপি করছে,
বিজেপি করছে আমির কা সাথ গরিব কা বিনাশ।
বিজেপি বলছে,
ওনারা করছে বলছেন, ওনারা সবসময় বলেছে।
বিজেপি বলছে সবকা সাথ সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, that is their dialogue only. Originally what is happening, अमीरों का साथ गरीबों का विनाश, गरीबों का सर्वनाश। That is happening, that is happening.
সেই সর্বনাশে কংগ্রেস আছে, আমি বলবো সেই কংগ্রেসও আছে। এই কদিন আগে আমরা দেখতে পেরেছি যে আমিনুল হক লস্কর আমাদের সোনাইয়ের প্রাক্তন বিধায়ক ছিলেন, ডেপুটি স্পিকার ছিলেন, ঠিক আছে, তিনি অগপ থেকে এসেছেন বিজেপিতে, এখন বিজেপি থেকে কংগ্রেসে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা সেই বিজেপি দল ত্যাগীকে আপনারা কিভাবে আবার কংগ্রেসে নেবেন? তার মানে আপনাদেরও স্বার্থ আছে, আপনাদেরও candidate চাই।
no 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 press release has yet been given.
উনি একটা ইঙ্গিত দিয়েছেন,
উনি বলুক না, উনি বলুক না, আজকে আমি বলেছি, আজকে আমি
হ্যাঁ দেখেন একটা কথা হচ্ছে, যখন আপনি বলবেন যে আমি এই দলে যাব, হ্যাঁ আপনার মুখ থেকে যখন বলবেন নিশ্চয়ই এই দলের সঙ্গে কোনো একটা যোগাযোগ হওয়ার পর আপনি বলবেন।
কোনোভাবে নয়, কোনোভাবেই না।
সেই তাহলে আপনারা কিসের জন্য ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করছেন? আপনাদের দিকে কোনো প্রতিক্রিয়া কেন আসেনি আজকে পর্যন্ত?
আজকে পর্যন্ত উনি প্রতিক্রিয়াটা এটা হাইকমান্ড দেবে, এটা it's a matter of state president, honourable state president Bhupen Bora.
high command দিচ্ছে না, তাহলে হাইকমান্ডের সঙ্গে ওনার
হয়তোবা হাইকমান্ডের কানে এখনো জিনিসটা পৌঁছয়নি। উনি কোথায় বলেছেন, আমি কালকে একটা নিউজ চ্যানেলে দেখেছি জিনিসটা, আমি এখন পর্যন্ত, আমি তো ছাত্র সংগঠনের স্টেটে আছি, আমি এখন পর্যন্ত জানি না হাইকমান্ড দেখেছেন কি না, কিন্তু যদি এটা হয়ে থাকে আমার বিশ্বাস ভূপেন বোরা মহাশয় will not allow হিম, এটা আমার বিশ্বাস। এখন পর্যন্ত Aminul Islam is coming to Congress, এখন পর্যন্ত এরকম কোনো প্রতিক্রিয়া বা বাতাবরণ এখন কোনো মানে হাইকমান্ডে নেই।
একটা ছিল বা তা হাইকমান্ডে ছিল না, ঠিক আছে, কিন্তু উনার ইঙ্গিতে স্পষ্ট, উনার ইঙ্গিতে স্পষ্ট
না, হাইকমান্ডে ইঙ্গিত উনি আজকে আমিও ইঙ্গিত দিতে পারি, আমি শিলচর করিমগঞ্জ থেকে এমপি খেলবো, জেনারেল হয়েছে
না, এমপি খেলাটা আর
না, ইঙ্গিত দিতে পারি আমি, ইঙ্গিত উনি দিয়েছেন বলে
না, মানে দেখেন ইন্ডিপেন্ডেন্ট ভাবে যে কেউ দাঁড়াতে পারে, ইলেকশন দাঁড়াতে পারে, ইন্ডিপেন্ডেন্ট ভাবে যে কেউ ইলেকশন দাঁড়াতে পারে, বলতে পারে
একটা দলে ইঙ্গিত দেওয়া, একটা দলে যাওয়া এবং এমপি খেলাটা, এটা কিন্তু আলাদা বিষয়।
না না,
কিন্তু আমি এই দল ছেড়ে এই দলে চলে যাব, হ্যাঁ, সেটা তখন
এটা ওনার মনোভাব হতে পারে, এটা ওনার মনোভাব হতে পারে।
তা আপনারা কি, আপনি একজন ছাত্র সংগঠনের সাংগঠনিক পদে দাঁড়িয়ে আপনি কি এটা কি অ্যাকসেপ্ট করবেন যে উনি আসলেন?
না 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 না, never, I will never accept.
যদি আপনার নেতৃত্ব যদি মেনে নেয় তাহলে আপনি কি করবেন?
না, নেতৃত্ব যদি মেনে নেয়, যদি নেতৃত্বকে তখন আমি বলবো, নেতৃত্ব যা যা নেতৃত্বর আশা করি, আমার নেতৃত্বকে বলতে হবে না, আমি তাদের থেকে অতি অনুজ, আমার বলতে হবে না, তাদের জানাই আছে। এখানে শিলচরের ডিসিসি প্রেসিডেন্ট রয়েছেন, শিলচরের আরো দুজন বিধায়ক রয়েছেন, মিসবাউল ইসলাম লস্করের মতো বিধায়ক রয়েছেন, ওনারা দেখবেন।
এখন দেখুন, হ্যাঁ, এখন প্রশ্ন আমরা একটা করছি, যেহেতু আপনি যুব সমাজকে নিয়ে চলছেন বা একটা ছাত্র সংগঠনের সঙ্গে সাংগঠনিক পদে আছেন, সেই যুব সমাজকে আপনি একটা টর্চ লাইটের মতো আপনি মনে করেন নিজেকে, ঠিক আছে?
হুম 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 হুম
এখন প্রশ্ন হচ্ছে, মনে করেন আপনার পিতা মহাশয় যিনি কংগ্রেসের সম্পাদক হিসেবে আছেন, হয়তো জেলা সভাপতি হিসেবে
জেলা সভাপতি,
জেলা সভাপতি।
আছেন, উনি যদি মনে করেন যদি বিজেপিকে সমর্থন করেন, সেই সময় আপনার স্ট্যান্ড কি থাকবে?
he will never do this. I can, মানে আমি কি বলবো, আমাকে যদি কেউ বলে যে তুমি গীতা ছুঁয়ে বলো, কারণ আমি আমার বাবার শিক্ষায় শিক্ষিত, আমি আমার বাবার আদর্শে তৈরি। আমাদের কথা হলো, দেখুন, আজকে কংগ্রেস যখন পাওয়ারে ছিল, যেটা আমি শিক্ষা পেয়েছি, আজকে কংগ্রেস যখন পাওয়ারে ছিল সেই সময় সবাই ছিল কংগ্রেসে, Himanta Biswa Sarma, Pijush Hazarika, Ajanta Neog, Krishnendu Pal was not MLA but he was the member of Congress, Kripanath Mallah, everybody, Siddique Ahmed, everybody. আজকে যখন বিজেপি, আজকে যখনই ওখানে হাওয়া বদল হয়েছে, all of them became converted, all of them. তার মানে কি, দেশের জনগণ যাক চুলোয়, আমি আমার আখের গোছাতে ব্যস্ত।